প্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। উনত্রিশে এপ্রিল রোজ মঙ্গলবার চলে আসলাম ধানের আপডেট নিয়ে, আলুর আপডেট নিয়ে, সরিষার আপডেট নিয়ে। ওমরদিঘি বাজার, শাজাহানপুর, বগুড়া। প্রথমে ধানের আপডেট। এখন বড় মৌসুম, নতুন ধান নেমেছে। মিনিকেট ধান আমাদের এইদিকে পাওয়া যায়, যেটা আমরা জিরাশাইল বলে থাকি। খাটো জিরাশাইল এবং লম্বা জিরাশাইল প্রায় একই দাম, সেম দাম চলতেছে। মিনিকেট ভালো মানের, একটু ভালো শুকনা জাতের যেটা, সেটা বারোশো থেকে বারোশো পঞ্চাশ টাকা পর্যন্তই বেশিরভাগই বিক্রয় হইল দেখলাম। তবে যেটা একবারে বেশি শুকনা, মানে যেটা শুকে নিয়ে আসছে মানুষ, সেইটা আবার বারোশো পঞ্চাশ থেকে তেরোশো টাকা বিক্রয় হচ্ছে মিনিকেট ধান জিরাশাইল। আমদানি কম, খুব একটা বেশি নাই। রঞ্জিত ধান, যেটা পুরাতন রঞ্জিত ধান, সেইটার দাম তেরোশো টাকা মন। এবং উনপঞ্চাশ উনপঞ্চাশ ধান তেরোশো আশি থেকে চোদ্দোশো টাকা মন, উনপঞ্চাশ ধান পুরাতন যেইটা। আর নতুন বড় ধানের দাম আবারও বলছি বারোশো পঞ্চাশ টাকা মন। আমদানি মোটামুটি, নতুন ধান বেশি, পুরাতন ধান নাই বললেই চলে, অনেক কম। তবে নতুন ধান আমদানি শুরু হয়েছে, বড় ধান পাওয়া যাচ্ছে অ্যাভেলেবেল ওমরদিঘি বাজারে। আপনারা ধান নিতে চাইলে চলে আসতে পারেন ওমরদিঘি বাজার, শাহজাহানপুর, বগুড়ায়। পর্যাপ্ত ধান ওঠে। ব্যাপারী একটু সমস্যায় আছে, আগে যারা ধান কিনতো তারা কেনে না, কিন্তু নতুন পার্টি আছে, সমস্যা নাই, ধান বিক্রয় হচ্ছে, তবে একটু স্লো। আপনারা দেখতে পাচ্ছেন সরিষা, ভালো মানের সরিষা আজকে বিক্রয় হইল ছত্রিশশো পঞ্চাশ টাকা। বিগত দিনের থেকে আজকে একটু আমদানি কম, অনেক কম বলা চলে, মানে সরিষা উঠেছে খুবই কম। তবে ভালো মানের ভালো কোয়ালিটির সরিষা সাঁইত্রিশশো টাকা, যেটাতে ধুলা নাই, বালি নাই, ধুলা বালি নাই, যেই সরিষাতে ময়লা নাই, আবর্জনা নাই, সেই সরিষা পিওর সরিষা ছত্রিশশো পঞ্চাশ থেকে সাঁইত্রিশশো টাকা বিক্রয় হলেও মধ্যিকে বাজারে। তবে আজকে আমদানি সরিষার একটু কম। আপনারা এখন দেখতে পাচ্ছেন আলুর আপডেট। আলুর আপডেট শুনতে গেলেই ভয় পাই, মানে আলুর দাম কমতির দিকে, আরও বাড়ার কথা, বাড়তেছে না। আমরা সবাই আশায় রাখছি যে ঈদের পরে আলুর দাম বাড়বে। ঈদ পার হয়ে প্রায় এক মাস হলো, এখনও আলুর দাম বাড়ে নাই, বরঞ্চ দিন দিন আরও আলুর দাম কমতেছে। পাকড়ি বড় সাইজ ভালো মানের আলু তিনশো থেকে তিনশো পঞ্চাশ টাকা। পাকড়ি আলু ছোট সাইজ দুইশো পঞ্চাশ থেকে তিনশো টাকা। একবারে কাই, যেটা একবারে ছোট পাকড়ির, সেটা দুইশো থেকে দুইশো বিশ টাকা। অ্যাস্ট্রিজ ভালো মানের, একবারে সর্বোচ্চ ভালো কোয়ালিটির অ্যাস্ট্রিজ আলু আজকে দুইশো পঞ্চাশ থেকে তিনশো তিনশো টাকা বিক্রয় হইল। এবং অ্যাস্ট্রিজ যেটা ছোট সাইজ, সেটা একশো আশি থেকে দুইশো টাকা সর্বোচ্চ, এরকম দাম। আর অ্যাস্ট্রিজ বাদ দেও ডায়মন্ড আলু, ডায়মন্ড আলুটাও বিক্রয় হচ্ছে সেম দামে দুইশো পঞ্চাশ থেকে সর্বোচ্চ দুইশো আশি টাকা বা তিনশো টাকা। তো আমাদের বাজার আর আলুর বলার কিচ্ছু নাই, আমাদের কৃষক শেষ, আমরা আগামীতে আর আলু করব না, অনেক কৃষকেরই একই কথা। দেখা যাক এখন আগামীতে কি হয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মিস্টার এগ্রোর পাশে থাকবেন, শেয়ার দেবেন, অন্যকে বাজার জানার সুযোগ করে দেবেন। আল্লাহ হাফেজ।